আমাদের উত্তরবঙ্গ ভালো নেই। আমাদের উত্তরবঙ্গ আজ বন্যায় প্লাবিত, বিধ্বস্ত। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর Muhammad Yunus সাহেবকে একটি কথাই বলতে চাই। জানি না আমার এই কথাটি তার কাছ অবধি পৌঁছাবে কিনা, তারপরও বলছি, আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন অতি দ্রুত নেওয়া হোক। কারণ এটি যদি বাস্তবায়ন না করা হয় তাহলে আমাদের পার্শ্ববর্তী আমাদের পার্শ্ববর্তী যে হায়েনা দেশ আছে ভারত, তারা আমাদেরকে ভালো থাকতে দিবে না। তারা আমাদেরকে অল্প অল্প করে পানি ছেড়ে দিয়ে তিলে তিলে ধ্বংস করার পায়তারা করছে। তারা আমাদের ভালো চায় না। তাই বলতে চাই, ডক্টর ইউনুস সাহেব, আপনি অতি দ্রুত এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করে দিন, নয়তো আমরা ভালো থাকতে পারবো না। আজকে পানি ছেড়ে দিয়েছে, আগামীতেও ছেড়ে দিবে। তাই।